নমস্কার, আজ আমি দ্বিতীয় সার্কেল টাইম অর্থাৎ আমাদের স্বাধীন কাজ ও পরিচালিত কাজের একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো মোটামুটি যারা আমার ভিডিও দেখেন তারা আশা করি জানেন যে এটি হচ্ছে আমাদের বয়স অনুযায়ী ভাগ করে আমাদের এই কাজটি করাতে হয়। আমরা তিন থেকে চার ও ফোর প্লাস শিশুদের ভাগ করে দুটো দল করে আমরা শিশুদের নিয়ে এই কাজটি করাই। যেহেতু এই কাজটি একসঙ্গে করানো সম্ভব না, সেই জন্য এখানে দুটো দল ভাগ করা হয়। আজকে আমি একটা puzzle এর কাজ করাবো, কাট আউট কী করে জোড়া মেলাতে হয়। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর এটি লাস্ট ভিডিও, লাস্ট ভিডিও বলতে ডিসেম্বর মাসের এই ভিডিওটি অর্থাৎ লাস্ট আমাদের শেষ সপ্তাহের মঙ্গলবারের ভিডিওটি আমার বানানো ছিল, সেটি এডিট করা হয়েছিল না, সেই জন্য আর কি ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম নতুন বছরে আবার নতুন উদ্যমে আমাদের কাজ শুরু হবে, তো আমার এই শেষ শেষ ভিডিওটি আমি শেয়ার করে দিই সবার সঙ্গে, সেই জন্য আর কি ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। এটিও আশা করি আপনাদের কাজে লাগবে। আমার অনেক দিদি ভাইরা আমাকে এই ভিডিওগুলো দেখে আর উৎসাহিত হন, আমার খুব ভালো লাগে যে তারা ভিডিও দেখে কমেন্ট করেন। তো দেখুন বাচ্চারা কি সুন্দরভাবে এখানে কাজগুলি করে, তারা সম্পন্ন করে। অবশ্য আমি প্রথমে তাদের দেখিয়ে দিয়েছি যে কীভাবে কাজটা করতে হবে। এই কাজটি করলে শিশুদের বুদ্ধির বিকাশ হবে, শিশুদের আরও কল্পনা শক্তি বাড়বে। এটা কি পশু কি, আমরা অনেক কিছু জিনিস নিয়েই করাতে পারি। তো আমার কাছে যেহেতু পশুর কিছু কাট আউট ছিল, আরও কিছু বানানো ছিল, এগুলো একটি রাখলে হবে না, অনেকগুলি আমাদের পিস রাখতে হবে যাতে সবাই আর কি কাজটি করার সুযোগ পায়, সেইভাবে আমাদের কাজটি করাতে হবে। তো চলুন দেখুন, ভালো লাগবে। এখন বয়সের তুলনায় ছোট শিশুরা খেলা করছে, ওদের খেলতে দিয়েছি। আর ফোর প্লাস ও ফাইভ প্লাস শিশুদের দিয়ে আমি কাজ করাচ্ছি। এখানে বড় শিশুদের ক্ষেত্রে চারটে টুকরো আছে আমার, আর ছোট শিশুদের ক্ষেত্রে দুটো টুকরো ব্যবহার করেছি। তো ছোট শিশুদের আমরা কিভাবে দলটা পরিবর্তন করি, কিভাবে দল পরিবর্তন করার নিয়ম সেটিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মানে দলটা পরিবর্তন করি আমি একটা ঝুনঝুনির আওয়াজের মাধ্যমে। এটাকে আমার শিশুদেরকে অবশ্য আগে বলে দিতে হয় যে আমি ঝুনঝুনিটা বাজাবো, তোমরা তখন দলটা পরিবর্তন করবে। এটা কিন্তু একদিনে হবে না, দীর্ঘদিন প্রচেষ্টার পর কিন্তু এটি সম্ভব হয়েছে। এখন শিশুরা ভালোই বুঝতে পারে, কোনো অসুবিধা হয় না। আমি তাদেরকে স্বাধীন কাজ পরিচালিত করতে বসার আগে আর কি বলে দিই যে এই দলটা এখন বসুক, তারপরে তোমরা পরে আসবে। আমি যখন ঝুনঝুনিটা বাজাই তখন ঠিক বোঝা যায়, তখন দলটা পরিবর্তন করে নেয়। তো পরে আমি ছোটো শিশুদের আর কি কাজটা করাবো।
আমি আমি মেলাও দেখি, আবার দেখি, আমি কাউকে আমি দেখিয়ে দিব না, নিজেরা মেলাও। না, নিজেরা মেলাও, মাথাটা নিজের দিকে করে করো, নিজের দিকে করে করো। মেলাও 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 মেলাও। পাটা দেখো কোথায় মিলছে, দেখো বুদ্ধি করে মেলাও, তোমার বুদ্ধি দেখি। এটা কি হলো? কিছু তো হলো না, ঠিক করে করো। এ উল্টো হলো, উল্টো হলো, একটু বুদ্ধি করে। আমির একটা দারুণ হচ্ছে, আমির বুঝতে পেরে গেছে। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, তোমারটা হচ্ছে, তোমারটা হচ্ছে, তোমারটা হচ্ছে, তোমার সাথে এটা মিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে করো। হ্যাঁ সুন্দর হয়েছে, ভেরি গুড। এই তো সুন্দর, এই দুটো মিলে গেছে। এবার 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 না, তোমারটা উল্টো হলো, তোমারটাও হলো না। আগে মাথা, তারপরে বডির মাঝখানটা, তারপরে পিছনটা হবে। আগে মাথাটা, তারপরে বডির মাঝখানটা কোনটা সেটা বার করো। তুমি করো, এনাও মেলাও।
পাচ্ছি না।
এবার নিচে পারছো না কেন? এবার দেখো, এবার পিছনটা এই এখানে কোন জায়গাটা বসবে, এই কাট আউটের মধ্যে কোনটা বসবে এবার দেখো। না হলো না, তাহলে কি করে হলো? পাতা ওপরে হয়ে গেল, পা কখনো উপরে হয়? হ্যাঁ দারুণ হয়েছে আমির একটা, এটা দেখিও, এটা ক্যামেরাতে দেখাও, আমির বানিয়েছে, সুন্দর সুন্দর হয়েছে, দারুণ। এই দেখো আমির বানিয়ে ফেলেছে, দেখো দেখো সুন্দর করে। ব্যাস, ওটা নড়িও না, এইভাবে এরকমই থাক, এটা থাক, এরকমই থাক। এটা তোমারটাও হয়েছে তো, কিন্তু ঘটনা হলো নিজের দিকে ঘুরিয়ে নাও, এরকম হলো, তারপরে পিছন দিকে এবার ঘুরিয়ে দাও, এবার পিছন দিকে মেলাও। এটা কোথায় বসবে? এটা আমি দেখছি একে একে, দাঁড়াও, একটু নড়িও না, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে, বাহ দারুণ হয়েছে, এটাও সুন্দর হয়েছে। হ্যাঁ এটা হয়েছে, দাঁড়াও, এটা রেখে দাও, ব্যাস, ওকে হাত দিও না।
দিদিমণি এরকম করে করছে।
হ্যাঁ আচ্ছা দেখছি, তুমি একটু একটু হেল্প করো, তুমি একটু হেল্প করো, তুমি একটু হেল্প করে করে দাও। কোনটা আগে বসবে ওকে দেখিয়ে দাও। এটা থাক, এটা নড়াবে না কেউ, এটা থাক, এটা ও নিজে বানিয়েছে, এটা থাক। আচ্ছা তুমি এবার এইটা মেলে, এটা কোথায় বসবে? এটা দাঁড়াও সবাইকে দেখছি। এই এই কাট আউটটা কোথায় বসবে?
এটা আগে
এই কাট আউটটা কোথায় বসবে?
এটা আগে বসবে।
এইভাবে না, ঘুরিয়ে দাও। হ্যাঁ এই জায়গাটা, হ্যাঁ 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 এটা ঠিক করে করো, এটা তুমি করো, তারপরে আমি দেখছি।
দিদিমণি এটা আগে বসবে।
হলো? এইবার আরেকটা অংশ কোন, এটা এটা বসিয়ে দাও। কি করে বসবে এটা? এই এইভাবে ঘুরিয়ে দাও, এটা কি হয়ে গেল? হাঁস। হলো হলো, এটা হয়ে গেল আমাদের হাঁস। এবার তুমি করো দেখি, করতে পারছো না, আমি আছি তো তার জন্য।
করতে পার
আগে মাথাটা দাও, মাথাটা বসাও, মাথাটা বসিয়ে দাও, এখানে হলো।
কিরকম করে
এইবার এইটা কোথায় বসবে?
আমি করছি তো, ও একবার কিরকম করে করছে।
এবার এইটা বসাতে হবে, লেজ না ওইখানে না, লেজ কখনো নিচে হয়? লেজ কোথায় হয়? কুকুর পিছন দিকে থাকে না?
দিদিমণি, আর দিদিমণি, দিদিমণি,
তাহলে এইখানটায় বসাও, এইভাবে। হ্যাঁ ওটা হয়নি, তার আমি দেখছি। হলো? এইবার এটা হচ্ছে সামনের পা, এটা সামনের পা, সামনে বসিয়ে দাও, এই সামনে বসিয়ে দাও, বসিয়ে দাও, ভেরি গুড। এইবার হচ্ছে এইটা, এই তো পারবো না কে বললো, এটা তো সুন্দর হয়ে গেল। হলো? এই তো বাহ, ভেরি গুড, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দিদিমণি,
হ্যাঁ এবার এইটা হলে এই বাবু দাঁড়াও দেখছি, আগে একটু ভুল হলো, আগে মাথা বসবে, মাথাটা বসাও, ওখানে বসাও। দাঁড়াও, আস্তে আস্তে, চিৎকার করে না, চিৎকার করে না। হলো? এইবার এই লেজটা কোথায় বসবে? এই লেজটা, ভেরি গুড, এই তো পারবে না কে বলেছে। তারপরে এইটা কোথায় বসবে? এইটা কোথায় বসবে? সাইডে কখনো বসে? পাগলি, সাইডে কখনো বসে না, নিচে বসে, নিচে বসবে। আমি তো চারটে টুকরো করেছি, এটা কোথায় বসবে?
দেখো কোথায় বসবে, এটা এইখানটায় হলো, তারপরে এটা এই জায়গাটায়। বুঝতে পেরেছো? এগুলো আবার করতে হবে। বুঝতে পেরেছো এটা কি হয়ে গেল?
খরগোশ।
হ্যাঁ, এটা হয়ে গেল। এবার এইটা দেখি, এই যে এইটা মাথাটাকে বসাবো, তারপরে মাথার নিচে পিছনে এখানে কোনটা বসবে, দেখো এখানটায় কোনটা বসবে, এইভাবে হবে। হ্যাঁ, তো একসঙ্গে বলো, এটা কি সিংহ? আর এটা এটা কি? গোল, ভেরি গুড। এটা খরগোশ, ভেরি গুড। এটা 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 কি? হরিণ, ভেরি গুড। এটা ভেরি গুড। আর এটা তাহলে সুন্দর হলো। সবাই একসঙ্গে হাততালি দাও। একটা বুদ্ধির কাজ। আচ্ছা, তোমাদের হয়ে গেছে। এবার আজকের মতো আমি এবার ছোটদেরকে করাবো। চলে এসো, বসে যাও, বসে যাও, বসে যাও, চিৎকার করো না। এখানে এখানে এখানে। আচ্ছা, তোমাদের জন্য এবার চলে এসো, চলে এসো, তোমরা মেলাবা। দাঁড়াও, এই কাট আউটগুলো তোমাদেরকে মেলাতে হবে, ঠিক আছে? এটাকে আমরা দুটো টুকরো করে দিয়েছি। এবার কি করে মেলাতে হবে? মেলাও তো, মেলাও মেলাও, কি করে? বাহ, আলিটা দারুণ হয়ে গেছে, সুন্দর। এটা কি হয়ে গেল? গাছ হয়ে গেল, ভেরি গুড। তোমারটা ঠিক করে করো। এটা তো হলো না, এটা দুই দিক, দুটো একদিকে হবে তো, তবে তো হবে। এইটা এখানে যাবে। এই মারামারি করে না। আচ্ছা, এটা কি হয়ে গেল? কি হলো এটা? না, এটা পেঁপে। তুমি মিলিয়ে রাখো, মিলিয়ে রাখো, মিলিয়ে রেখে দাও, মিলিয়ে রাখো। না হলো না, ঠিক করে করো। এই পাতা দুটো তো এক জায়গায় হবে, পাতাটা ঘুরিয়ে দাও। এইটা যদি আমি এইভাবে দিই তবে তো হবে, বুঝেছো? এইটাকে আমি যদি এইখানে দিই তবেই হবে, বুঝেছো? বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? আর পাতাটা উল্টো উল্টো হয়ে গেল তো, এই তো এইভাবে এইভাবে করলে তবে হবে। আচ্ছা, এবার আরেকবার মেলাও দেখি, নিজেরা এরকম করে মেলাও সুন্দর করে। এইদিকে তাকাও সুমাইয়া, এইদিকে মেলাও, এবার মেলাও, মেলাও, এই দুটো কাটা মেলাও সুন্দর করে। বাহ, ভেরি গুড। হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ দাঁড়াও, সুন্দর হয়েছে, দাঁড়াও। বাহ, দাঁড়াও, আব্দুল্লাহটা মেলাও, এটা মেলাও, মেলাও, মেলাও। না একদিকে হবে, ভুল ভুল হয়ে গেল। আর একটা পার্ট কোথায় গেল? হ্যাঁ ভেরি গুড। তাহলে এটা কি হয়ে গেল? পেঁপে। এটা এটা কি? এটা
আমরা যখন শিশুদের কাজ করাবো তখন সেই কাজটি থেকে আমরা বিভিন্ন রকম প্রশ্ন করতে পারি শিশুদের। এখানে যেমন আমি এই কাট আউটগুলো শিশুরা যখন মেলালো, তাই এখানে আমরা ছোট শিশুদের দিয়ে দুটো টুকরো করে দিয়েছিলাম, সেই কাজটি করেছি। তো সেইখান থেকে আমরা বিভিন্ন রকম আরও প্রশ্নও রেখেছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। তো আবার নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমাদের পুরনো বছরকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব।
এবং এটি আমার ডিসেম্বর মাসের শেষ ভিডিও। এরপরে আমার যেটা আসবে আবার নতুন বছরের ভিডিও নিয়ে আসবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো নমস্কার।
পাতা কি দিয়ে শুরু হয়? পা, ভেরি গুড, প দিয়ে শুরু হয়। পেঁপে কি দিয়ে শুরু হয়? পেঁপে কি দিয়ে শুরু হয়? পেঁপে কি প, প দিয়ে শুরু হয় পেঁপে। ফুল কি দিয়ে শুরু হয়? ফুল, ভেরি গুড, ফুল ফ দিয়ে শুরু হয়। পেঁপে ফ দিয়ে শুরু হয়, পাতা প দিয়ে শুরু হয়। গাছ কি দিয়ে শুরু হয়? গাছ, গাছ কি দিয়ে শুরু হয়? আমির কি দিয়ে শুরু হচ্ছে বলো? গ দিয়ে শুরু হচ্ছে। গা, গা বুঝতে পেরেছো? গ দিয়ে শুরু হয়। ভেরি গুড, সবাই হাততালি দাও, হাততালি দাও, সুন্দর।